এই নির্বাচনের পথটা আসলে অনেকটা সহজ ছিল না, কিছু প্রতিবন্ধকতা ছিল। গত সরকারের আমলে বিগত যেই কমিটি ছিল এখানে, তারা নির্বাচন নিয়ে একটু ঝামেলা করছিল। পরবর্তীতে আমরা সেটা আদালত মারফত পরে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী সেই নির্বাচনটা আমরা সম্পন্ন করতে সক্ষম হই। তো আমাদের কিছু অ্যাম্বিশন রয়েছে যেগুলো আমরা এই আমাদের দুই বছরের মধ্যে আমরা বাস্তবায়ন করব।
আমরা এখন নির্বাচিত হওয়ার পরে মোটামুটি আমাদের এমডি মহোদয়, সিএম মহোদয়ের সাথে বসে আমরা আমাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করছি করছি। তো এখানে আমাদের পাঁচশো পাঁচ জন বর্তমানে ভোটার সংখ্যা। আমাদের সার্বিক বিষয়ে কিছু দাবি দাওয়ার বিষয় আছে, তো ইতিমধ্যে আমরা দাবি দাওয়াগুলো উপস্থাপন করছি। যেমন আমার সভাপতি সাহেব আমাদের দাবি দাওয়ার বিষয় বলছে, হোন্ডা লোনের একটা দাবি আছে, পদোন্নতির দাবি আছে, আবার আমাদের বোনাস বৃদ্ধির ব্যাপার আছে। তো আমরা ইনশাল্লাহ এগুলা নিয়ে কাজ করতে।
আপনাকে একটু অবগত করে বলি, আমাদের এই সাধারণ বীমা কর্পোরেশনের কর্মচারী ইউনিয়ন বি তেরোশো ছয় যেটা রেজিস্ট্রেশন, সেটা একটি মাত্র রেজিস্ট্রেশন। আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে অন্তর্ভুক্ত সবসময় ছিলাম। তো ইতিমধ্যে আমরা খুব সম্প্রতি আমরা সাধারণ সম্পাদক, শ্রমিক দলের সাধারণ সম্পাদক এবং সভাপতির সাথে আমাদের কথাবার্তা হয়েছে এবং কাগজপত্র দিয়ে ইতিমধ্যে তাদেরকে সরবরাহ করেছি। শীঘ্রই আমরা সেটা অন্তর্ভুক্ত হব।
আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে কর্মচারী ইউনিয়নের নেতৃত্বে নতুন যে সভাপতি, সেক্রেটারি সহ যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা। আশা করি আমাদের যে আশা এবং আকাঙ্ক্ষাগুলো আসছে আগামী দুই বছরে ওনারা আস্তে আস্তে আমাদের দাবিগুলো পূরণ করবে।
সাধারণ বীমা কর্মচারী ইউনিয়নের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে ইনশাল্লাহ। সাধারণ বীমা কর্পোরেশনের সভাপতি, সম্মানিত সভাপতি ও সম্মানিত সেক্রেটারির প্রতি এবং কি কমিটির সবার প্রতি আমাদের দাবি থাকবে যে আমাদের এই তাদের সময়সীমার মধ্যে যেন আমাদের দাবিগুলো পূরণ করে, কর্পোরেশনের যেন উন্নতি হয়, আমাদের এই সম্পূর্ণ দাবিগুলো আশা করি যেন সমাপ্ত করতে পারে।
এই দুই বছরের মধ্যে আমাদের অনেক ধরনের পরিকল্পনা রয়েছে, শুধুমাত্র কর্মচারীর জন্য না, আমাদের পুরো সাধারণ বীমা কর্পোরেশনের সামগ্রিক যত কর্মকর্তা কর্মচারী আছে তাদের সবার জন্য আমাদের কিছু পরিকল্পনা আছে সুদূর প্রসারী। আমাদের এখানে কর্মকর্তা কর্মচারীরা অধিক পরিমাণে ব্যবসা করা সত্ত্বেও আমরা ওই পরিমাণে লভ্যাংশ অর্জন করতে পারি না। পাশাপাশি আমাদের অভ্যন্তরীণ কিছু কাজ রয়েছে, সেগুলো করতে আমরা পরিবর্তন করতে চাই। আমাদের বোনাস বৃদ্ধি আমরা করতে চাই, যে বোনাস আমরা পাই সেটা অপ্রতুল, এবং আমাদের হাউস বিল্ডিং লোন সেটাও আমরা বৃদ্ধি করতে চাই বাংলাদেশ ব্যাংকের মতো। এছাড়াও কিছু আমরা গতিশীলতা আনতে চাই, কিছু গতানুগতিক পদ্ধতিকে আপনার বাতিল করে নতুনত্ব এনে আমরা এই আগামী দুই বছর মানুষের জন্য কাজ করে যেতে চাই।
দিন শেষে যখন খেতে বসি, পছন্দের ডিশগুলো সবাই এক্সপেক্ট করে।
দাদু, নো বিফ।
খুশির এই মুহূর্তগুলো আমি কখনোই হারাতে চাই না, তাই মোবাইলে one zero six seven eight নাম্বারটি সেভ করে রেখেছি। আমি নিশ্চিন্ত যে আমি ছাড়াও একজন আছে যে আমার ফ্যামিলির খেয়াল রাখছে।